নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন কবিতা ঢাকী, কলমে সুব্রত সিনহা। এক বুক জলে দাঁড়িয়ে হরিপদ হাতের শিকটা দিয়ে কি যেন খুঁজছে। হরিপদ একজন ঢাকি, তাই ওকে সবাই চেনে। মাঝে মাঝে হরিপদ চিৎকার করছে, দুর্গা দুর্গা দুর্গা। রিলিফের নৌকার লগি ঠেলে হরিপদর কাছে গেলাম। ওকে কিছু বলার আগে ও বলল, বাবু দুর্গাকে দেখেছেন? আমি হেসে ফেললাম। ওকে বললাম, দুর্গা তো এখন কলকাতার প্যান্ডেলে প্যান্ডেলে। হরিপদ অবাক চোখে আমার দিকে তাকালো আর বলল, ও তো আমাকে ছেড়ে কলকাতায় যাবে না। আমি ওকে বলেছি এবার আমি ওকে কলকাতায় নিয়ে যাব। এবার আমার অবাক হওয়ার পালা। ওকে বললাম, তুমি কার কথা বলছো? হরিপদ বলল, আমার দশ বছরের মেয়ে দুর্গা বাবু। মা দুর্গার মতো দেখতে, ষষ্ঠীতে ওর জন্ম, তাই ওর নামে রেখেছি দুর্গা। ওর কলকাতার দুর্গা দেখার বড় স্বাদ, ওকে নিয়ে যেতাম কলকাতায়, কিন্তু জলে আমার সব ভেসেছে, ঘর ভেসেছে, ঢাক ভেসেছে, দুর্গাও কোথাও ভেসে গেছে। কিন্তু আপনারা কি মা দুর্গার মতো কাউকে দেখেছেন? চুপ করে আছি। হরিপদ এক বুক জলে শিক নাড়তে নাড়তে চলে গেল। রিলিফের কাজ সেরে বাড়ি ফিরছি। আলোর বন্যায় হাসতে হাসতে মা এসেছেন এই পৃথিবীর বুকে। হরিপদর দুর্গা ভাসতে ভাসতে কোথায় যে চলে গেল কে জানে, কে জানে। আমরা প্রতিজ্ঞা করি, কোন দুর্গা যেন হারিয়ে না যায়। সমাপ্ত। ধন্যবাদ।